একজন মানুষের সফলতার পেছনে বহু ধাপ থাকে: পরিশ্রম, অধ্যবসায়, ধৈর্য, সঠিক গাইডলাইন। তার মধ্যে অন্যতম হল লক্ষ্য নির্ধারণ করা। লক্ষ্য না থাকলে মানুষ কোথায় যাবে তা সে নিজেই জানে না। আজকে আমি আপনাদের সাথে এমন 5টি ধাপ নিয়ে আলোচনা করব যেটি মানুষের সফলতার পেছনে সবচেয়ে বেশি কার্যকরী। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি ছোট্ট গ্রাম ছিল যেখানে সাকিব নামের একজন তরুণ বাস করত। সে ছোটবেলা থেকেই বড় বড় স্বপ্ন দেখত। তার বাবা মা খুবই সাদামাটা জীবনযাপন করত। তাই সাকিবেরও ভাবনা ছিল কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। তারপর সে শহরে পড়াশোনা করতে গেল, কিন্তু শহরে আসার পর সে বুঝতে পারল এখানে প্রতিযোগিতা অনেক বেশি। তার আশেপাশের সবাই অনেক মেধাবী এবং পরিশ্রমী। এই সব কিছুই দেখে মাঝে মাঝেই সে খুব বেশি হতাশ হয়ে যেত। একদিন ক্লাস শেষে একজন বৃদ্ধ ব্যক্তির সাথে তার পরিচয় হলো। বৃদ্ধটির নাম ছিল হাতেম আলী, যিনি কিনা অনেকগুলো কঠিন সময় পার করে সফল হয়েছে। সাকিব তার সাথে গল্প করতে করতে বলল, দাদু, আমি সফল হতে চাই, কিন্তু কিছুতেই বুঝতে পারছি না কিভাবে এগোবো। হাতেম আলী হাসলেন এবং তিনি বললেন, সফল হতে চাইলে 5টি জিনিস খুবই জরুরি। এগুলো আমি আমার নিজের জীবনে মেনে চলেছি এবং তোমাকেও বলবো। তুমি কি সেগুলো শুনবে? সাকিব মাথা নাড়ল। এরপর হাতেম আলী তার জীবনের অভিজ্ঞতা থেকে তাকে শেখাতে শুরু করলেন সফলতার 5টি মূল মন্ত্র। নাম্বার 1, প্রথম যেটা বলেছেন সেটা হলো লক্ষ্য নির্ধারণ করা। হাতেম আলী বললেন, তোমার জীবনে কি করতে চাও সেটা আগে স্থির করো। আমি ছোটবেলায় খুবই দিশেহারা ছিলাম। একসময় ঠিক করলাম আমাকে ব্যবসায় নামতে হবে এবং সফল হতে হবে। লক্ষ্য না থাকলে মানুষ কোথায় যাবে তা নিজেই জানে না। সুতরাং তোমার লক্ষ্য ঠিক করে ফেলো। সাকিব বুঝল সত্যিই তার লক্ষ্য নির্ধারিত না হলে সে কখনোই সফল হতে পারবে না। নিজের লক্ষ্য স্থির করলেই সে তার দিকে এগিয়ে যেতে পারবে। নাম্বার 2, 2 নম্বর যে উপদেশ দিলেন সেটি হলো ধৈর্য এবং অধ্যবসায়। হাতেম আলী বললেন, সফলতার জন্য ধৈর্য অত্যন্ত প্রয়োজন। যখন কিছু অর্জন করতে চাও তখন তোমাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আমি বহুবার ব্যবসায় ব্যর্থ হয়েছি, কিন্তু সেই ব্যর্থতা থেকে আমি শিখে নিয়েছি এবং পরবর্তীতে আমি আরও বেশি শক্তি নিয়ে তা চেষ্টা করেছি। তেমনি তুমিও যে কোনো পরিস্থিতিতে ধৈর্য রাখতে শিখো। এই কথা শুনে সাকিব অনুভব করল তার জীবনের ব্যর্থতাগুলোকে সহজেই মেনে নিতে পারে না।
তবে সে যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায় তাহলে সে অবশ্যই একদিন সফল হবে। নাম্বার 3, কঠোর পরিশ্রম করা। হাতেম আলী বললেন, তোমার লক্ষ্য অর্জন করার জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। জীবনে যে কেউ সহজেই সফল হয় না। আমার জীবনের কঠিন মুহূর্তগুলোতেও আমি পরিশ্রম করতাম, মাঝরাতে জেগে জেগে পরিকল্পনা করতাম, প্রতিদিন একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতাম। তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য যতটা সম্ভব কঠোর পরিশ্রম করবে। সাকিব এই কথাগুলো শুনে নিজের অলসতাগুলো দূর করার সিদ্ধান্ত নিল। কঠোর পরিশ্রমই তাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার 4, 4 নম্বর যে উপদেশটি দিয়েছেন সেটি হলো ইতিবাচক মনোভাব রাখা। হাতেম আলী বললেন, জীবনে ভালো আর খারাপ পরিস্থিতি আসতেই পারে। খারাপ সময় তোমাকে সবসময় ইতিবাচক মনোভাব রাখতে হবে। আমার জীবনে বহুবার কঠিন সময় এসেছে, তখনও আমি ভেবেছি এই পরিস্থিতি থেকে আরও শক্তিশালী হয়ে উঠব। সাকিব বুঝল সে অনেক সময় নেতিবাচক চিন্তায় জড়িয়ে পড়ে। এবার থেকে সে যে কোনো পরিস্থিতিতেই ইতিবাচক চিন্তা করবে। নাম্বার 5, 5 নম্বর উপদেশ হলো নতুন কিছু শিখতে থাকা। সবশেষে হাতেম আলী বললেন, সফল হওয়ার জন্য প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে হবে। আমি এখনও শিখি, তুমি যতই উন্নতি করো না কেন শিখার কোনো শেষ নেই। প্রতিনিয়তই নতুন কিছু শিখো, তাতে তুমি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই 5টি কথা শুনে সাকিবের জীবন বদলে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে নিজের লক্ষ্য স্থির করে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করবে। সে যে কোনো পরিস্থিতিতেই ইতিবাচক থাকবে এবং প্রতিদিনই নতুন কিছু শিখবে। কয়েক বছর পর সাকিবের কঠোর পরিশ্রম আর ধৈর্য তাকে সফলতার চূড়ায় নিয়ে গেল। সে এখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। সাকিব এখন প্রায় গ্রামে যায় এবং তার গ্রামের যুবকদেরকে এই 5টি উপদেশ শেখায়। তার জীবনযাত্রার গল্প শুনে অনুপ্রাণিত হয় গ্রামের সবাই। সাকিবের মতো অনেকেই নতুন করে স্বপ্ন দেখা শুরু করে, কারণ হাতেম আলীর শিক্ষা তাকে তার সফলতার পথ দেখিয়ে দেয়। তাই আপনিও যদি সফল হতে চান তাহলে এই 5টি কথা সবসময় মাথায় রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।